জয়া একাদশীর দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, krishno kotha নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। জয়া একাদশীর এই পবিত্র, শুভ ও দিব্য দিনে ভুল করেও এই পাঁচটি কাজ করবেন না, কারণ যদি এই দিনে অজান্তেও এই ভুলগুলো করে ফেলেন তবে মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু আপনার ওপর চিরতরে অসন্তুষ্ট হয়ে যেতে পারেন। ফলে ঘরে নেমে আসতে পারে দারিদ্র্য ও অভাব, পুরো পরিবার কষ্টে পড়তে পারে। তাই সম্পূর্ণ তথ্য জানার জন্য এই বার্তাটি সম্পূর্ণ পড়ুন, পরে যেন না বলেন আমাদের বলা হয়নি। হ্যাঁ বন্ধুরা, পূজ্য গুরুজি সদ্য তার বিষ্ণু সহস্রনাম কথায় জানিয়েছেন যে জয়া একাদশীর দিনে নারী ও পুরুষ কেউই যেন ভুল করেও এই পাঁচটি কাজ না করেন। ভক্তগণ, এবছরের জয়া একাদশী অত্যন্ত শ্রেষ্ঠ ও শুভ যোগ নিয়ে এসেছে। বিশেষ করে সর্বার্থ সিদ্ধ যোগের মতো মহাশুভ যোগের অসাধারণ সমন্বয় ঘটছে। ফলে এই জয়া একাদশী আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। হিন্দু ধর্মের সব চব্বিশটি একাদশীর মধ্যে জয়া একাদশীর বিশেষ স্থান রয়েছে। স্কন্দপুরাণ অনুযায়ী এই দিনের সত্য মন থেকে উপবাস ও শ্রীহরির পূজা করলে ব্যক্তি ধন, সৌভাগ্য, মোক্ষ ও বৈকুণ্ঠ ধাম লাভ করেন। তাই বন্ধুরা, বিশেষ করে এবছর উনত্রিশ জানুয়ারি জয়া একাদশীর এই অতি পবিত্র দিনে এই কাজগুলো করা কঠোরভাবে নিষিদ্ধ। যদি কোনো নারী বা পুরুষ অজ্ঞতার কারণে জয়া একাদশীর দিনে এই পাঁচটি কাজ করে ফেলেন, তবে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু রুষ্ট হন, যার ফলে সেই ব্যক্তির জীবনে আজীবন হতাশা নেমে আসতে পারে। তাই আপনাদের অনুরোধ, পুরো বিষয়টি মনোযোগ দিয়ে পড়ুন, মাঝপথে বাদ দেবেন না। অনেকেই অর্ধেক পড়ে ছেড়ে দেন, এমন মানুষের জীবনে সাফল্য আসে না। তাই পুরোটা পড়ুন। পূজ্য গুরুজি বলেন, হিন্দু ধর্মের সব একাদশীর মধ্যে জয়া একাদশী সর্বশ্রেষ্ঠ। স্কন্দপুরাণ অনুযায়ী এই দিনটি বিশেষভাবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। যদি কেউ এই দিনে নিষিদ্ধ কাজ করে, তবে তার ঘরের দরজা থেকেই মা লক্ষ্মী ফিরে যান। বিশেষ করে সুহাগিনী নারীরা এ বিষয়ে খুব সতর্ক থাকবেন, নইলে ঘরে ভয়ঙ্কর দারিদ্র্য আসতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের কাজ শুধু উপদেশ দেওয়া, মানা না মানা আপনার ইচ্ছা। তবে এটুকু বলবো, মানলে আপনার জীবনতরী পার হয়ে যাবে। যদি সুহাগিনী নারীরা একাদশীর ব্রত রাখেন এবং প্রতিদিন ভগবানের পূজা করেন, তাহলে এই বিষয়কে হালকাভাবে নেবেন না। বহু বছর পর এমন বিরল যোগ তৈরি হয়েছে, যেখানে জয়া একাদশীর দিনে মোট একুশ প্রকার শুভ মাঙ্গলিক যোগ গঠিত হচ্ছে, যার মধ্যে ধনলাভ যোগও রয়েছে। এছাড়াও এই দিনে এমন কিছু অব্যর্থ বা রামবান উপায় আছে, যেগুলো করলে জীবনে শতভাগ ধনলাভ সম্ভব। আর এই পাঁচটি ভুল এড়াতে পারলে আপনাকে সাত জন্ম পর্যন্ত দারিদ্র্যের মুখ দেখতে হবে না। পাশাপাশি এই দিনে কোন খাবার খেলে ঘরে অর্থের প্রবাহ বাড়ে সেটাও জানানো হবে।
আজকের এই বার্তাটি অত্যন্ত জ্ঞানবর্ধক। নিজের মঙ্গলের জন্য সম্পূর্ণ পড়ুন, মাঝপথে ছেড়ে দিলে জীবনের সাফল্য আসবে না। এখানে বলা হয়েছে জয়া একাদশীর দিনে কোন পাঁচটি ভুল করা যাবে না, কি খাওয়া উচিত ও কি খাওয়া উচিত নয়, কোন কোন বিশেষ উপায় করলে দোষ কাটে, এই মাসে কোন পাঁচটি কাজ এড়িয়ে চলবেন, সব তথ্য এক জায়গাতেই দেওয়া হয়েছে। এরপর আর কিছু দেখার দরকার হবে না। শাস্ত্র অনুযায়ী জয়া একাদশী সব তিথির মধ্যে শ্রেষ্ঠ। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করলে সমস্ত ভৌতিক সুখ সুবিধা লাভ হয়, সব রোগ, কষ্ট, দুঃখ ও দারিদ্র্য থেকে চিরমুক্তি মেলে, এমনকি জন্ম জন্মান্তরের পাপকর্ম থেকেও মুক্তি পাওয়া যায়। সত্য মন থেকে পূজা করলে ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে। তবে মনে রাখবেন, এই দিনে ভগবান যতটা প্রসন্ন হন, এই পাঁচটি কাজ করলে ততটাই ক্রুদ্ধ হন। ধর্মশাস্ত্রে কিছু কাজ নিষিদ্ধ বলা হয়েছে। জীবনে যে দুঃখ কষ্ট আসে তা অনেক সময় আমাদেরই পূর্বজন্ম বা এই জন্মের পাপ কর্মের ফল। তাই ঈশ্বর এই দিনটি দিয়েছেন পাপ মোচনের জন্য। কিন্তু যদি কেউ এই দিনে নিষিদ্ধ পাঁচটি কাজের একটিও করে ফেলে, তবে তার জীবনের সমস্ত পুণ্য নষ্ট হয়ে যেতে পারে এবং ধনহানির সম্ভাবনা থাকে। কারণ এই দিনটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর, আর লক্ষ্মীর কৃপা ছাড়া জীবন অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। এখন জানি এই দিনে কি করা উচিত ও কি করা উচিত নয়। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল, জয়া একাদশীর দিনে খোলা চুলে, অগোছালো চুলে তুলসী মাতার পূজা করা যাবে না। যে নারী খোলা চুলে ভগবানের পূজা করেন তিনি পুণ্য লাভ করেন না, বরং দোষ লাগে। কারণ তুলসী মাতা ভগবান বিষ্ণুর অতি প্রিয়। তুলসী ছাড়া ভগবান বিষ্ণু কোনো ভোগ গ্রহণ করেন না। আর যদি তুলসী মাতায় জল অর্পণ করেন, তাহলে মনে রাখবেন সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের পরে জল দেবেন না। প্রতিদিন সন্ধ্যায় তুলসী মাতার সামনে অবশ্যই একটি দীপ জ্বালান। এবার চলুন জানি দ্বিতীয় সেই ভুলটি যা জয়া একাদশীর দিনে করা একেবারেই উচিত নয়। আমাদের ধর্মশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে জয়া একাদশীর দিনটি স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর। এমন অবস্থায় যদি কেউ ভুল করেও এই দিনে মাংস বা মদ্যপান করে, তবে সেই ব্যক্তি সাত জন্ম পর্যন্ত বংশহীন হতে পারে এবং এমন মানুষ হঠাৎ দুর্ঘটনার শিকারও হতে পারে। তাই জয়া একাদশীর দিনে নারী ও পুরুষ কেউই তামসিক বস্তু ব্যবহার করবেন না এবং পরিবারের অন্য কাউকেও করতে দেবেন না। এবার জয়া একাদশী রোহিণী নক্ষত্রে বৃহস্পতিবার পড়ছে। এই কারণে যদি এই দিনে আপনি কাউকে দুধ বা দুধজাত কোনো বস্তু দান করেন, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। একইভাবে এই দিনে লোহা বা লোহা দিয়ে তৈরি কোনো বস্তু দান করাও নিষেধ। বন্ধুরা, এই দিনে আরেকটি তামসিক জিনিস দান করা ভুলেও করা উচিত নয়, কারণ এতে আপনার কুণ্ডলিতে মা লক্ষ্মী ও শুক্র গ্রহের অবস্থান দুর্বল হয়ে যায়।
এবার জানি আরেকটি বড় ভুল। এই দিনে একজন আরেকজনের সঙ্গে ঝগড়া করা একেবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় এর ফলে বড় বিপদ সৃষ্টি হতে পারে। জয়া একাদশীর দিনে এমন কোনো কাজ করবেন না যাতে দাম্পত্য জীবনে সমস্যা আসে। এই দিনে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা থাকা উচিত। তবে যে কোনো পরিস্থিতিতেই একাদশীর দিনে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করা নিষেধ, কারণ এই দিনে স্থাপিত সম্পর্ক থেকে জন্ম নেওয়া সন্তান অসুস্থ হতে পারে। তাই এই দিনে উভয়কেই ব্রহ্মচর্য পালন করা উচিত। এর পাশাপাশি বন্ধুরা, জয়া একাদশীর দিনে কালো রঙের কোনো বস্তু দান করা থেকেও বিরত থাকুন। নারী বা পুরুষ কেউই এই দিনে নখ কাটা, চুল কাটা কিংবা চুল ধোয়া উচিত নয়। এই দিনে চুল ধুলে কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান দুর্বল হয়ে যায়, যার ফলে আর্থিক জীবনে খুব খারাপ প্রভাব পড়ে। এমনকি নিয়মিত একাদশীতে চুল ধুলে মানুষ কঙ্গালও হয়ে যেতে পারে। চলুন বন্ধুরা, এবার জানি তৃতীয় সেই ভুলটি যা জয়া একাদশীর দিনে ভুল করেও করা উচিত নয়। এই দিনে মন শান্ত রাখা অত্যন্ত জরুরি। কারো সঙ্গে ঝগড়া, কলহ বা অশান্তি করবেন না। ব্রতে শ্রী লক্ষ্মীনারায়ণের পূজায় কালো রঙের পোশাক ব্যবহার করবেন না। এই দিনে লাল বা হলুদ রঙের কাপড় পরিধান করা উত্তম। এছাড়া বন্ধুরা, ঘরের প্রধান দরজার সামনে কখনোই জুতো, চপ্পল বা ঝাঁটা রাখবেন না। যদি কেউ প্রধান দরজায় ঝাঁটা বা জুতো রাখে, তাহলে মা লক্ষ্মী সঙ্গে সঙ্গে ঘর থেকে ফিরে যান। আর যখন মা লক্ষ্মী রুষ্ট হয়ে ফিরে যান, তখন সেই ঘরে তার বড় বোন দারিদ্র্য প্রবেশ করে। আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষ ঘরের দরজায় লেবু ও কাঁচা লঙ্কা ঝুলিয়ে রাখে। কিন্তু কেন রাখে, এর কারণ কি? লেবু ও কাঁচা লঙ্কাকে দারিদ্র্যের খাদ্য বলা হয়। যখন দরজায় তার খাদ্য পেয়ে যায়, তখন সে ঘরের ভেতরে ঢোকে না। অনেকেই বলে, আমরা এত পরিশ্রম করি তবুও ফল পাই না, ঘরে লক্ষ্মী আসে না। এর কারণ অনেক সময় এসব ভুল। আরেকটি বড় ভুল হল ভাঙা বা ক্ষতিগ্রস্ত মূর্তির পূজা করা। অনেকেই না জেনে ভাঙা মূর্তির পূজা করেন, কিন্তু যে ঘরে ভাঙা মূর্তি থাকে সেখানে কখনোই দেবদেবীর বাস হয় না। চলুন বন্ধুরা, এবার জানি জয়া একাদশীর দিনে আর কোন কোন কাজ করা উচিত নয়। তবে তার আগে হাত জোর করে অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। পাশাপাশি কমেন্টে নিজের রাশি লিখে দিন, কারণ আমরা রাশি অনুযায়ী ভাগ্য ও সমস্যার সহজ সমাধানও জানাই। এবার চলুন জানি জয়া একাদশীর দিনে আর কোন পাঁচটি কাজ করা উচিত নয়। বন্ধুরা, প্রথম নম্বর ভুল, কিছু জিনিসের দান। পূজ্য গুরুজি বলেন, জয়া একাদশীর দিনে দান পুণ্য করা খুব ভালো, কিন্তু এই দিনে কিছু নির্দিষ্ট জিনিস দান করা শুভ নয়।
জয়া একাদশীর দিনে যদি কোনো ব্যক্তি সর্ষের তেল দান করেন, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। একই সঙ্গে এই দিনে দিনের বেলা ঘুমানো নিষেধ। এছাড়া লোহা বা লোহা দিয়ে তৈরি কোনো বস্তু শনিবার ও জয়া একাদশীর দিনে কাউকে দান করা উচিত নয়। বন্ধুরা, পরবর্তী তামসিক বস্তু যেমন মাংস ও মদ্যপান এই দিনে ভুলেও দান করা উচিত নয়। এতে আপনার কুণ্ডলিতে মা লক্ষ্মী ও শুক্র গ্রহের প্রভাব দুর্বল হয়ে যায়। পাশাপাশি সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করা একেবারেই নিষেধ। বিশ্বাস করা হয় এই মতভেদের কারণে বড় সমস্যার সৃষ্টি হয়। এই দিনে এমন কোনো কাজ করবেন না যাতে দাম্পত্য জীবনে অশান্তি আসে। একই সঙ্গে এই পুরো দিনে কালো রঙের কোনো বস্তু দান করাও এড়িয়ে চলুন।
বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই মাসে কোনো নারীর অপমান করবেন না। আসলে নারীর অপমান কখনোই করা উচিত নয়। মা লক্ষ্মীকে নারীর রূপ হিসেবে ধরা হয়। বিশেষ করে জয়া একাদশীর দিনে যদি কোনো নারীকে অপমান করা হয়, তবে তা মা লক্ষ্মীর অপমান হিসেবে গণ্য হয়। যে ঘরে নারীর সম্মান হয় না, সেখানে মা লক্ষ্মী কখনো আসেন না। শাস্ত্রেও বলা হয়েছে, যেখানে নারীর পূজা হয় সেখানে দেবতারা বাস করেন। এই বিষয়টি বিশেষভাবে মনে রাখবেন। এছাড়া জয়া একাদশীর পরদিনে মাংসাহার একেবারেই করবেন না এবং মদ্যপান থেকেও বিরত থাকুন। সম্ভব হলে এই দিনে সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এই দিনে মাংস ও মদ্যপান করলে ঘরের শান্তি নষ্ট হয় এবং মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। শাস্ত্রে জয়া একাদশীকে অত্যন্ত পবিত্র ও পুণ্যদায়ক বলা হয়েছে। এই দিনটি শুধু উপবাস, দান ও জপের জন্য নয়, বরং আত্মশুদ্ধি, সংযম ও সাধনার এক বিশেষ সুযোগ। বিশ্বাস করা হয়, এই দিনে যে ব্যক্তি শ্রদ্ধা ও নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পূজা করেন, তিনি সব পার্থিব সুখ লাভ করেন এবং শেষে মোক্ষের পথ প্রশস্ত হয়। জয়া একাদশীর দিনে মন, বাক্য ও কর্মের শুদ্ধতা অত্যন্ত জরুরি। বিশেষ করে খেয়াল রাখতে হবে মনে কোনো নেতিবাচক চিন্তা যেন না আসে। আমাদের ধর্মে শিশুদের মধ্যে ঈশ্বরের উপস্থিতি ধরা হয়, তাই শিশুদের প্রতি বিদ্বেষ, ক্রোধ বা প্রতিশোধের ভাব অশুভ বলে মনে করা হয়। এই সময়টি হল নিজের ভেতরে প্রেম, করুণা ও সহনশীলতা জাগিয়ে তোলার। ভগবান বিষ্ণুর অতি প্রিয় তুলসীমাতার পূজা এই দিনে বিশেষ ফলদায়ক। তবে শাস্ত্রে উল্লেখ আছে, জয়া একাদশীর দিনে তুলসী মাতা নিজেও উপবাস করেন, তাই এই দিনে তুলসীর পাতা ভুলেও ছিঁড়বেন না। এতে পূজার পবিত্রতা নষ্ট হয় এবং বিপরীত ফল হতে পারে। এই দিনে বয়োজ্যেষ্ঠদের সম্মান ও সেবা অত্যন্ত পুণ্যদায়ক। বিশেষ করে বৃদ্ধা নারীদের সেবা এবং গরুকে জলপান করানো খুবই শুভ ফল দেয়। গোসেবার গুরুত্ব এতটাই বেশি যে বলা হয়, এই মাসে একবারও যদি শ্রদ্ধাভরে গোমাতার পূজা করা যায়, তবে তা হাজার অশ্বমেধ যজ্ঞের সমান ফল দেয়। কারণ হিন্দু ধর্মে গোমাতার দেহে তেত্রিশ কোটি দেবদেবীর বাস বলে বিশ্বাস করা হয়। আর বন্ধুরা, যদি আপনি নারী হন এবং মাসিক চলাকালীন জয়া একাদশী পড়ে, তাহলে একেবারেই ঘাবড়াবেন না। আপনি চাইলে ফলাহার বা উপবাস রাখতে পারেন, তবে মনে রাখবেন, এই সময়ে জয়া একাদশীর পূজা করবেন না এবং পূজা সামগ্রী স্পর্শ করবেন না। আরেকটি অত্যন্ত জরুরি কথা, জয়া একাদশীর দিনে মন সম্পূর্ণ শান্ত রাখা খুব দরকার। যতটা সম্ভব নিজেকে ইতিবাচক চিন্তার সাথে যুক্ত রাখুন। এই দিনে কারো সঙ্গে তর্ক, ঝগড়া, বিবাদ বা কোনো রকম ক্লেশে জড়াবেন না, কারণ বিশ্বাস করা হয় জয়া একাদশী আধ্যাত্মিকভাবে অত্যন্ত বিশেষ দিন। এই দিনে যদি আমরা শান্ত, সংযত ও শুভ ভাবনায় থাকি, তাহলে তার প্রভাব আমাদের জীবনে অত্যন্ত শুভ হয়। বন্ধুরা, জয়া একাদশীর সময় বৃহস্পতিবার ও শুক্রবারের বিশেষ ধর্মীয় গুরুত্ব রয়েছে। শুক্রবার, যা স্বয়ং মা লক্ষ্মীর দিন, সেই দিনে কোনো ধরনের আর্থিক লেনদেন নিষিদ্ধ। এই দিনে না কাউকে ঋণ দেবেন, না কারো কাছ থেকে ঋণ নেবেন। এতে ঘরে স্থায়ী অভাব ও অশান্তি প্রবেশ করতে পারে।
আপনি যদি চান আপনার জীবনে সুখ ও শান্তি বজায় থাকুক, তাহলে জয়া একাদশীর দিনে একটি বিশেষ উপায় অবশ্যই করুন। বাজার থেকে পদ্মফুলে আসীন মা লক্ষ্মীর একটি সুন্দর ছবি এনে ঘরের মন্দিরে স্থাপন করুন। এরপর সুগন্ধি ফুল, ধূপ ও দীপ দিয়ে ভক্তিভরে তার পূজা করুন।
এটি কোনো সাধারণ কাজ নয়, বরং দেবীকে নিজের ঘরে আমন্ত্রণ জানানোর মতো। এমনটি করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি স্থায়ীভাবে বাস করতে শুরু করে। জয়া একাদশীর দিনে যদি ব্রত করার সংকল্প নেন, তবে তা সম্পূর্ণ নিয়মে শুরু করা উচিত। এই দিন থেকেই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে এবং মনকে শান্ত ও একাগ্র রাখার চেষ্টা করতে হবে। চলুন বন্ধুরা, এবার জানি জয়া একাদশীর দিনে কোন কোন উপায় করলে ধনলাভ হয়। এই জয়া একাদশী একটি বিশেষ যোগ নিয়ে আসছে, যেখানে শুক্র, বৃহস্পতি ও চন্দ্রের দৃষ্টিতে বিরল শুভ যোগ তৈরি হচ্ছে। বলা হচ্ছে বাহান্নটিরও বেশি শুভ যোগ। এমন শক্তিশালী সংযোগ গত একশো বাহাত্তর বছরে প্রথমবার তৈরি হয়েছে। যখন এত শক্তিশালী যোগ তৈরি হয়েছে, তখন প্রশ্ন, এই দিনে কি করবেন? বন্ধুরা, যদি চান দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে ধন, সাফল্য, স্বাস্থ্য ও সৌভাগ্যের বছর হয়ে উঠুক, যদি চান আপনার সব কষ্ট ও আর্থিক সমস্যা চিরতরে শেষ হোক, তাহলে এই জয়া একাদশীর দিনে আপনাকে করতে হবে একটি ছোট্ট উপায়। এই দিনে সদাবাহার গাছের মূল গোড়াসহ তুলে আনুন। এই গাছকে অমৃতের প্রতীক বলা হয়। শাস্ত্রে বলা হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যে ব্যক্তি জয়া একাদশীর দিনে সদাবাহার গাছের মূল গঙ্গাজল দিয়ে ধুয়ে রূপো বা তামার তাবিজে রেখে ধারণ করেন, তার জীবনে কখনও ধনের অভাব থাকে না। তার দরজায় স্বয়ং ধনদেবী মা লক্ষ্মী বাস করতে শুরু করেন। জয়া একাদশীর দিনে ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন, সদাবাহার গাছের মূল গোড়াসহ তুলে এনে গঙ্গাজল বা শুদ্ধ জল দিয়ে ধুয়ে নিন। মা লক্ষ্মীর ছবির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর মূলটি হাতে নিয়ে ওং মহালক্ষ্ম্যায় নমঃ এই বীজ মন্ত্র এগারো বার জপ করুন। এরপর মূলটি রূপো বা তামার তাবিজে ভরে গলায় বা বাহুতে ধারণ করুন। ব্যাস, এইটুকুই উপায়। তারপর দেখুন, যেখানে দারিদ্র্য ছিল সেখানেই মা লক্ষ্মীর বাস শুরু হবে। এবার কথা বলি আর একটি দিব্য গাছ, জুঁই, চামেলির মূল নিয়ে। যদি কারো দীর্ঘদিন ধরে রোগভোগ, হঠাৎ স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং কোনো চিকিৎসায় কাজ না করে, তবে বুঝতে হবে এটি সাধারণ কারণ নয়, বরং নেতিবাচক শক্তির প্রভাব।
এমন অবস্থায় জুঁই গাছের মূলের উপায়ে আপনাকে রক্ষা কবচ দিতে পারে। জয়া একাদশীর দিনে জুঁই গাছের মূল তুলে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করুন। এরপর হনুমানজির মন্দিরে গিয়ে জুঁই তেলের প্রদীপ জ্বালান। তারপর মূলটি তামা বা রূপোর তাবিজে ভরে ধারণ করুন। হনুমানজির কৃপায় রোগভোগ ও গ্রহদোষ দূর হবে এবং সারা বছর স্বাস্থ্যের উন্নতি হবে। এখন চলুন জানি গোমাতার সঙ্গে সম্পর্কিত এমন কিছু উপায় যেগুলো করলে সাত প্রজন্ম পর্যন্ত ধনের অভাব হয় না, দুঃখ, কষ্ট, সংকট দূর হয়ে যায় এবং সব সুখ মানুষের পায়ের কাছে এসে দাঁড়ায়। ভক্তগণ, আপনারা নিশ্চয়ই শুনেছেন গোমাতার মধ্যে সব দেবদেবীর বাস। আমরা যদি সত্য মন থেকে গোমাতার আশীর্বাদ পাই, তবে জীবনের সব কঠিন সমস্যার সমাধান সম্ভব। জয়া একাদশীর দিন গোমাতার আশীর্বাদ পাওয়ার অত্যন্ত শুভ দিন। এই দিনে গোমাতাকে কিছু বিশেষ জিনিস খাওয়ালে জীবনে সুখ, সমৃদ্ধি ও আনন্দ আসে। চলুন জানি এই দিনে গোমাতাকে কি খাওয়ালে অলৌকিক পরিবর্তন আসে। প্রথম জিনিস, সবুজ ঘাস, হারা চারা। আচার্যরা বলেন, যে ভক্ত জয়া একাদশীর দিনে গোমাতাকে সবুজ ঘাস খাওয়ান, তার দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। সবুজ ঘাস শুধু গোমাতার জন্য উপকারী নয়, বরং ঘরের সুখ সমৃদ্ধির কারণও হয়। এই দিনে গোমাতাকে সবুজ ঘাস খাওয়ালে ঘরে শান্তি ও সমৃদ্ধি আসে এবং জীবন ইতিবাচক শক্তিতে ভরে ওঠে। দ্বিতীয় জিনিস, রুটি ও গুড়। বিশেষ করে যারা জীবনে বহু সমস্যার মুখোমুখি হয়েছেন, তাদের জন্য এটি অত্যন্ত ফলদায়ক। যদি চান জীবনে কষ্ট, দুঃখ ও সমস্যা দূরে থাকুক, তাহলে গোমাতাকে রুটি ও গুড় খাওয়াতে ভুলবেন না। বলা হয়, এই দিনে গোমাতাকে গুড় খাওয়ালে সব বাধা দূর হয় এবং সুখ সমৃদ্ধির বাস হয়। গোমাতার সম্মান ও আশীর্বাদ পেলে আমাদের জীবনও আশীর্বাদে ভরে ওঠে। বন্ধুরা, যদি এই বার্তাটি ভালো লেগে থাকে, তাহলে একটি ভালোবাসার লাইক অবশ্যই দিন। আর যারা প্রথমবার দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের আরও ভক্তি ও জ্ঞান সমৃদ্ধ তথ্য সরাসরি পেতে পারেন। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।